আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাকিব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে চলে আসলাম কাপ্তান বাজারে বৃহত্তম ইলেকট্রিক পাইকারি মার্কেটে।
জি ভাই।
তো আজকে ভাই কি দেখান আমাদেরকে ভাই?
ভাই এই যে ডিম লাইট দেখেন, এই যে কালার, কালারের কোনো অভাব নাই।
হ্যাঁ, না না না, শুধু কালার আর কালার।
এই যে কালার, শুধু কালার, এগুলা মাত্র 9 টাকা, মাত্র 9 টাকা।
এগুলো কত করে ভাই? মাত্র 9 টাকা করে। এগুলো তো সেই কালার ভাই,
সেই কালার মাত্র 9 টাকা।
মাত্র 9 টাকা করে।
জি মাত্র, কালারের কোনো অভাব নাই।
এগুলি বিক্রি করে কত করে ভাই?
এগুলো একটা লাইট খুচরা বাজারে 50 টাকা বিক্রি করে, 50 টাকার নিচে বেচেন না আপনি।
50 টাকা নিচে তার বেচে না। তার মানে 9 টাকা কিনলে তো পুরাই লাভ, 41 টাকা লাভ,
হ্যাঁ একশো, ওই যে 5,000 টাকা পুঁজি দিয়ে আপনি 50,000 টাকা লাভ করবেন, মানে অর্ধেকের মানে 3 ডাবল লাভ আপনি যেই মালে কিনেন।
কিন্তু 50,000 টাকা লাভ।
যেমন এই একটা মাল যদি আপনি আমার কাছ থেকে 40 টাকা দিয়ে কিনেন, এগুলো আপনি খুচরা বাজারে একটা মাল 150 টাকা বিক্রি করতে পারবেন, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা, কিন্তু 40 টাকা। এটা কত ওয়াট? এটা 20 ওয়াট না?
20 ওয়াট, 20 ওয়াট।
ও,
তারপরে এই যে 5 ওয়াট আছে 19 টাকা, 19 টাকা।
19 টাকা এটা 5 ওয়াট।
আমাদের নিজস্ব গ্যারান্টি মাল আছে যে বিস্টার কোম্পানির, এটা হচ্ছিল 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো গ্যারান্টি কার্ড আছে?
এটা এই যে গ্যারান্টি কার্ড আছে, আপনি 6 মাসের ভিতরে
ও, গ্যারান্টি কার্ড আছে, 6 মান্থ ওয়ারেন্টি।
যে কোনো সমস্যা নতুন আরেকটা নিতে পারবেন।
এখানে দুইটা ওয়ারেন্টি, 6 মান্থ ওয়ারেন্টি, আবার 12 মান্থ ওয়ারেন্টি, মানে
এটা মানে এই মালটা আপনার 12 মাসেও কিছু হবে না, আমরা 6 মাস দিতেছি, মানে 12 মাসেও কিছু হবে না, কোম্পানি 12 মাস গ্যারান্টি দিলেও কোনো সমস্যা না।
12 মাসে কি? হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না, না? হ্যাঁ,
তারপরে এই যে একটা আরেকটা মাল আছে গ্যারান্টিওয়ালা, জি গ্যারান্টিওয়ালা এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছিল 75 টাকা।
গ্যারান্টিওয়ালা এটা 75 টাকা করে না?
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব জেফ।
এগুলা যদি আপনি কম দামি নেন, কম দামি আছে মার্কেটে 50 টাকা পাইবেন, 55 টাকা পাইবেন, 60 টাকা পাইবেন, ওইসব মালও দিতে পারবো, কিন্তু এগুলো কম হবে না যে পিসটার এটা, এগুলো গ্যারান্টিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে গ্যারান্টিওয়ালা।
তারপরে এসিডিসি আছে মাত্র 50 টাকা।
আর এগুলি এসিডিসি কোনটা? এটা
এই যে এসিডিসি দেখেন, এসিডিসি মাত্র কত?
এসিডিসি 50 টাকা।
50 টাকা।
বা একটা ব্যাটারি তো নেই 200-300 টাকা,
কারেন্ট গেলে 3 ঘন্টা চলবো ভাই। এগুলো হলো এগুলো গোপন তথ্য, এগুলো কারো বলি না, কিন্তু আপনারা আজকে বলে দিলাম ভাই ভিডিওর মাঝে।
3 ঘন্টা চলবে কারেন্ট গেলে না? যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার আসার ঠিকানাটা কি, কেমনে আসবে?
মাত্র আমাদের আসার ঠিকানা হচ্ছে হলো আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, যে জে এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দোকান নং 135, নিচতলা, নিচতলা, বিআরবি শোরুমের পাশে।
এই জেএফ এন্টারপ্রাইজ 135 না, নিচতলা। আচ্ছা, ভিজিটিং কার্ড দেখাই দেবো ইনশাল্লাহ, ওখানে দেখে আসতে পারবেন।
এই যে আমাদের
আর স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, ওইখানেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
জি জি,
আপনাদের ভিজিটিং কার্ডটা কোথায়?
এই যে আমাদের জি,
এই যে ভিজিটিং কার্ড পাইছি। আচ্ছা, তো ভাই এগুলি কত করে? যেগুলি যারা কমের মধ্যে আছে, যেগুলি একটু আগে দেখালেন, এই যে এটা, এটা কত করে ভাই?
এই যে মাত্র 29 টাকা।
মাত্র 29 টাকা।
আপনার টিভি, তারপরে আপনার ফ্যান, মোবাইল চার্জ, এগুলি যা আছে সব চলবো।
হ্যাঁ, ফ্যান, মোবাইল চার্জ, এটা তো মুদি দোকান থেকে একদম যা আছে সব, মানে সব জায়গায় কাজে লাগে,
এগুলি আপনার চা দোকান থেকে শুরু করে সব জায়গায় এগুলি চলে, এগুলি চলে।
এগুলি চলে লাগে।
যে এটা আপনি 30 টাকা, ধরুন 29 টাকা কিনে 100 টাকা বিক্রি করতে পারবেন, 100 টাকা ইজি বিক্রি করতে পারবেন।
100 টাকা তো এটা ইজি দিবে। হ্যাঁ, আর
তারপরে এই যে সুপারগুলো 3 টাকা 80 পয়সা কিনা, বেচবেন হলো 25 টাকা।
সোফাগুলো কত করে ভাই? 3 টাকা 80 পয়সা কিনা, লেখা আছে কত করে?
এই যে গায়ের রেট 25 টাকা আছে, 25 টাকার নিচে কেউ দিব না আপনার।
ওরে বাবা, এই 25 টাকা নিচে তো কেউ দেয় না। না, কেউ দেয় না।
হ্যাঁ, কিনা হলো 3 টাকা 80 পয়সা।
3 টাকা 80 পয়সা কিনা,
আপনার লাভ, মানে আপনার লাভ দেখতেছেন যে আপনার 5,000 টাকা দিয়ে কিভাবে 50,000 টাকা ইনকাম করবেন, এই যে এখানে আপনি বুঝেন সম্ভব।
সম্ভব সম্ভব বেচা হয় আর কি।
তো ভাই যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন এই যে ওনার কাছে আরও অনেক মালামাল আছে, আমি এক নজরে সব দেখাই দিচ্ছি। হ্যাঁ, আপনার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ ছবি তুলে বলবেন যে ভাই আমার এই মালামাল লাগবে। ইলেকট্রিক দোকানে যত মালামাল লাগে সমস্ত মালামাল আছে ওনাদের কাছে।
বাম্পার অফার, বাম্পার।
তো একদম বাম্পার অফার থাকবে। এই যে দেখেন, এই যে ফোল্ডার টোল্ডার যা আছে সব কিছু আছে। যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আর ডিসক্রিপশনে ফুল নাম্বারটা আমার দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ গুলিস্তানে কোথায় কই কি পুরো ঢাকার মধ্যে কমে পাওয়া যায়। আমি এই চ্যানেলে উঠাই ভিডিওগুলি, আপনারা সবাই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যারা এই যে ইভেন্টের কাজ করেন, ওয়াটার প্রুফ, এগুলোতে কোনো পানি ঢুকবো না, ভাঙবো না, এটা প্লাস্টিক কিন্তু।
ইভেন্টের কাজ ওই যে পানি ঢুকবে না, মানে প্লাস্টিক,
হ্যাঁ, এটা ভাঙ্গার কোনো ইয়ে নাই।
ও
আপনারা কাঁচের গুলা নেন, নেওয়ার পরে ভাঙ্গা যায়, যাইতে যাইতে ভাঙ্গা যায়, ব্যবহার করতে পারেন না।
যাইতে যাইতে ভেঙে যায়,
না, আমাদের কাছ থেকে এগুলো যদি নেন, এগুলো ওয়াটার প্রুফ, এগুলো পানির নিচে যাইলেও জ্বলবো, পানির নিচে যাইলেও জ্বলবো।
পানি নিচে চলে যাবে, ওয়াটার প্রুফ।
এগুলো হচ্ছে তারা ইভেন্টের কাজ করেন, তারপরে ডেকোরেশনের কাজ করেন।
আচ্ছা, অনেক আছে যে নতুন উদ্যোক্তা কেবল দোকান দিতেছে, তাদের জন্য কি কোনো ইয়ে আছে যে 20,000 নিয়ে আসতে হবে না, 30,000 নিয়ে আসতে হবে না, অল্প?
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা আপনারা ভাবতেছেন যে কি ব্যবসা করবেন, দোকান দিবেন, বা বুঝতেছেন না যে আপনার কাছে টাকা আছে, আমি মনে করি আপনার প্রথমে ছোট থেকে শুরু করেন।
হ্যাঁ দোকান দেবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট থেকে বলতে কেমন, আপনি 5,000 টাকা নিয়ে আসেন, 5,000 টাকা নিয়ে এসে আপনি ব্যবসা শুরু করে দেন, ব্যবসা শুরু করে দিতে পারেন মাত্র 5,000 টাকা দিয়ে।
মানে কত টাকা লাগবে আনুমানিক? 5,000 টাকা নিলে হবে? ও মাত্র 5,000 টাকা না?
জি, এই বাল্বগুলো হচ্ছে হলো মাত্র 130 টাকা।
এই বাল্বগুলো কত করে?
এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এগুলো হলো প্লাস্টিক, এগুলো আবার টিকসই মাল।
130 টাকা করে। ওয়াটার প্রুফ না? প্লাস্টিক টেকসই
মার্কেটে আরো কম দামে পাবেন, কিন্তু কম দামিগুলো টিকবো না। এটা হচ্ছে খুবই ভালো মাল, এটা মাত্র 130 টাকা, 130 টাকা।
না, না 130 টাকা না? যাক, তো আপনাদের আরো কিছু লাইটের আইটেম আছে দেখাবেন।